Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের বিকাল 6টার স্পেশাল CDP ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। এখানে তোমরা একটা প্রশ্নপত্র দেখতে পাচ্ছ, যেটা টেট প্রিভিয়াস ইয়ার্স যে কোয়েশ্চেনটা হয়েছে সেই কোয়েশ্চেনের প্রশ্নপত্র। কারণ তোমরা প্রত্যেকে জানো যে লাস্ট ইয়ার যে টেট পরীক্ষাটা হয়েছে সেখানে সিডিপির কোয়েশ্চেনের মান অনেক উন্নত ছিল, তার পাশাপাশি ইভিএসেরও। সেই প্রত্যেকটা জিনিস আমরা দেখব। সিডিপির কোয়েশ্চেন্সগুলো তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যটাই হচ্ছে যে এই বছর টেটের জন্য তোমাদের প্রস্তুতিটা ঠিক কী লেভেলের হওয়া দরকার সেটা, এবং এই প্রশ্নগুলো যে ততটাও জটিল নয় সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। কারণ কোনটা কোন টপিক থেকে দিয়েছে সে টপিক সংক্রান্ত যদি বেসিক কনসেপ্টটা ক্লিয়ার থাকে তাহলে এই অ্যান্সারগুলো খুব সহজেই করা যাবে। তো প্রথমে দেখতে পাচ্ছ 1 নম্বর প্রশ্ন বলেছে, একটি সম্পূর্ণ খেলনা বন্দুক তৈরি করতে শেখার জন্য একটি শিশু একটি খেলনা বন্দুকের অংশগুলি পুনঃ পুনঃ খুলছে। মানে এর আগের দিন আমরা যে করেছিলাম না যে একটা বাচ্চা ছেলে 5 বছর বয়সে গাড়িটাকে খুলছে, গাড়িটাকে খুলে নিয়ে এসে ভিতরে পার্টসগুলো দেখছে, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন কিন্তু এটা। এবং পুনঃ পুনঃ জোড়া লাগাচ্ছে, খুলছে আবার লাগাচ্ছে। নিচে চারটি শিখনের তত্ত্বের মধ্যে কোন দুটি প্রধানত এই শিখন ও প্রক্রিয়ার সঙ্গে যুক্ত? থর্নডাইকের যে শিখন পদ্ধতি রয়েছে, প্যাভলভের যেটা রয়েছে, স্কিনারের রয়েছে, নাকি কফকা ও কোহলারের রয়েছে? দেখো থর্নডাইকের যে ট্রায়াল অ্যান্ড এরর থিওরিটা রয়েছে, প্রচেষ্টা ও ভুল তত্ত্ব, সেটা তো অবশ্যই, কারণ সে বারবার যেহেতু খুলছে বারবার যেহেতু বন্ধ করছে সেটা, এবং তার পাশাপাশি কফকা এবং কোহলারের যে তত্ত্বটা রয়েছে সেই তত্ত্বটাতেও কিন্তু এই বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয়, ঠিক আছে। সো অপশান নাম্বার ডিটা হচ্ছে এখানে কারেক্ট আনসার হবে, 1 এবং 4। তাহলে এখানে থর্নডাইকের ট্রায়াল অ্যান্ড এরর থিওরিটা যদি আমরা জানি আর কফকা এবং কোহলারের যদি থিওরিটা আমরা জানি তাহলে এই অ্যান্সারটা কিন্তু খুব সহজেই করতে পারবো। মানে এইরকম আশা তোমরা করো না যে এই ধরনের প্রশ্ন আসবে যেখানে লেখা থাকবে যে ট্রায়াল অ্যান্ড এরর থিওরি কালকে রচনা বা কে উদ্ভাবন করেছেন, তুমি চট করে অ্যান্সার করে দাও থর্নডাইক। সে ট্রায়াল অ্যান্ড এরর থিওরি থেকেই কিন্তু কোয়েশ্চেনটা দিল, বাট কোয়েশ্চেনটা কীভাবে দিল, ঘুরিয়ে দিল, যাতে তুমি বিষয়টা ভালোভাবে পড়েছো কিনা, জেনেছো কিনা, তার জন্য দরকার কিন্তু বিস্তারিত সেই ডিটেলস পড়াশোনাটা, ঠিক আছে। সেকেন্ড কোয়েশ্চেনে দিয়েছে মিলাতে দিয়েছে, তালিকা মিলাতে দিয়েছে, বলছে নিচের তালিকা 1কে তালিকা 2-এর সঙ্গে মেলান, ঠিক আছে, মেলাবো। কি রয়েছে? স্কিমা। স্কিমা সংক্রান্ত যে তথ্য আমরা এর আগে জানি যে আর্ট বার্টলেট প্রথম স্কিমার উদ্ভাবন করেছেন, স্কিমা ধারণার উদ্ভাবন করেছেন, কিন্তু স্কিমাকে সবথেকে বেশি যিনি প্রচারের আলোতে নিয়ে এসেছেন তিনি হচ্ছেন জাঁ পিয়াজে, তাই তো, তার প্রজ্ঞামূলক জ্ঞান তত্ত্বে। আত্মীকরণ, অভিযোজন বা সহযোজন, এই দুটো হচ্ছে জাঁ পিয়াজের সেই দুটো গুরুত্বপূর্ণ স্তম্ভ বা ধাপ যেখান থেকে একটা বাচ্চা কি করে জ্ঞানটা শেখে। তারপরে হলো সাম্যাবস্থা। এবার বলতে হবে যে এখানে কোনটাকে সঠিকভাবে মিলেছে বা কোনটা আগে হবে সেটা মেলাতে বলছে, ঠিক আছে। তো দেখো এখানে সঠিক উত্তর কোনটা হবে, সঠিক উত্তরটাকে নিয়ে নেবো, তারপর আমরা অ্যান্সারটা করব। সঠিক উত্তর হবে option number C. Option number C. প্রথমে দিয়েছে 2, ঠিক আছে, মানে স্কিমা হচ্ছে কোনটা? চিন্তার একটি সাংগঠনিক নিদর্শন। সাংগঠনিক নিদর্শন মানে আমি বারবার একটা উদাহরণ দিয়ে থাকি তোমাদের প্রাচীর বানানোর, যেখানে প্রত্যেকটা ছোট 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 একটা করে ইট সেই স্কিমার মতন কাজ করে, যেখানে এই প্রাচীরটা হচ্ছে একটা জ্ঞান। অর্থাৎ এই এক একটা সংগঠন চালানোর জন্য এক একটা করে স্তর রয়েছে। তাহলে স্কিমাটা কি? সাংগঠনিক নিদর্শন। তারপরে 2 নম্বর আত্মীকরণটা কি রয়েছে? আত্মীকরণটা রয়েছে 4-এ, অর্থাৎ বিদ্যমান মানসিক কাঠামোর নতুন তথ্যের স্থাপনা। আত্মীকরণ মানে অ্যাসিমিলেশন। তোমার কাছে একটা জ্ঞান রয়েছে, সেই জ্ঞানের উপরে তুমি আরও একটা স্তাপ বা আরও একটা স্তর তুমি এগিয়ে নিলে। যেমন তুমি সাইকেল চালাতে পারো, তার মানে দ্বিচক্র যানের উপরে তোমার কীভাবে ব্যালেন্স করতে হবে সেটা তুমি জানো। এইবার তুমি কী করছো? বাইক চালানো শিখছো, অর্থাৎ তুমি এবার এক্সেলারেটর, তারপরে ক্লাচ, গিয়ার ইত্যাদি শিখছো, মানে ওই দ্বিচক্র যানের উপরে তুমি অ্যাডভান্স লেভেলের ট্রেনিংটা নিচ্ছ। এটা হচ্ছে আত্মীকরণ। তারপরে 1 নম্বর রয়েছে অর্থাৎ নতুন তথ্য অন্তর্ভুক্তিকরণ। সহযোজন মানে কি? নতুন তথ্য অন্তর্ভুক্তিকরণ, অর্থাৎ নতুনভাবে তুমি অ্যাড করে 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 এগিয়ে যাচ্ছ। তারপর রয়েছে নাম্বার 3, অর্থাৎ অভিযোজন এবং সাংবিধানিকের মাধ্যমে জ্ঞানমূলক ভারসাম্য অর্জন, ফাইনালি জ্ঞান অর্জন করা। অর্থাৎ এই যে এখানে তত্ত্বটা দিল, এই যে কোয়েশ্চেন নাম্বার 2টা দিল, এই কোয়েশ্চেন নাম্বার 2টা কিসের উপরে নেওয়া? এটা হচ্ছে যা পিয়াজের যে প্রজ্ঞামূলক জ্ঞানতত্ত্ব রয়েছে সেই গোটা জ্ঞানতত্ত্বটাকেই একটা ছোট্ট করে একটা প্রশ্নের মধ্যে তুলে দিল। প্রথমে স্কিমা আসছে, তারপরে অ্যাসিমিলেশন, তারপরে অ্যাকোমোডেশন, তারপরে সাম্যাবস্থা, মানে জ্ঞানের একটা বিকাশ ঘটছে। বোঝা গেল? তাহলে স্কিমা, অ্যাসিমিলেশন, অ্যাকোমোডেশন, তারপর হচ্ছে জ্ঞান অর্জন, এইটা হচ্ছে সঠিক স্তর। বোঝা গেল? অর্থাৎ এইটা কিন্তু প্রশ্ন আসলো না যে প্রজ্ঞামূলক জ্ঞানতত্ত্ব কে আবিষ্কার করেছেন বা কে তৈরি করেছেন, প্রশ্নটা কীভাবে বুদ্ধি করে ওরা ঘুরিয়ে দিয়েছে। এই রকমই কিন্তু এক্সপেক্ট করতে হবে, সিলেবাসের বাইরে কোনো কোয়েশ্চেন আসবে না, সিলেবাসের মধ্যে থেকেই আসবে, কিন্তু এইরকম টপিকের গভীর জ্ঞানটা থাকা দরকার বা টপিক সম্পর্কে গভীর আলোচনাটা দরকার। আসি প্রশ্ন নম্বর 3-এ, অন্যের দৃষ্টিভঙ্গি দিয়ে শিশুর কোনো অবস্থা বোঝার অক্ষমতাকে বলে। অন্যের দৃষ্টিভঙ্গি দিয়ে, অন্য কারোর দৃষ্টিভঙ্গিতে শিশু যখন কোনো অবস্থাকে বুঝতে অক্ষম হয়, অর্থাৎ তুমি ক্লাসে পড়াতে গেছো, তুমি 2 + 2 = 4 তুমি পড়িয়ে দিচ্ছ বারবার, কিন্তু এই বাচ্চাটা 2 + 2 এর যে কম্বিনেশন সেটাই করতে পারছে না, সেটা করতে অক্ষম থাকছে। তাহলে এটা কি ধরনের চিন্তন সেই বাচ্চাটার পরিপ্রেক্ষিতে? বস্তুর স্থায়িত্বের ধারণা, এককেন্দ্রিক চিন্তন, আত্মকেন্দ্রিক চিন্তন নাকি অবযুক্তিমূলক চিন্তন? তাহলে সঠিক উত্তর হচ্ছে আত্মকেন্দ্রিক, কারণ ওই 50টা ক্লাসরুমে যে 50টা বাচ্চা রয়েছে, ওই 50টা বাচ্চা 50 রকমভাবে ভাবছে। তার মধ্যে কেউ 2 + 2 4 যোগ করে নিতে পারছে, সে ভাবছে যে সে বাড়ির কথা ভাবছে যে সকালবেলা 2টা বিস্কুট দিয়েছিল মা, বিকেলে আবার 2টা বিস্কুট দিল, তার মানে আমি সারাদিনে 4টা বিস্কুট খেতে পারলাম। ওই একটা বাচ্চা এভাবে ভাবছে। অন্য বাচ্চা আরেক রকমভাবে ভাবছে, আমার কাছে 2টা পেন্সিল আছে, আমার পাশের বান্ধবীটার কাছে 2টা পেন্সিল আছে, তার মানে ওর আর আমার মিলে মোট 4টা পেন্সিল আছে। আর যে পারছে না তার কাছে ওই 2 আর 2 এর কনসেপ্টটাই ক্লিয়ার হচ্ছে না। তো এটা হচ্ছে আত্মকেন্দ্রিক, মানে কি ইন্ডিভিজুয়াল যে স্টুডেন্টস রয়েছে তাদের প্রত্যেকের মধ্যেকার আত্মকেন্দ্রিক চিন্তন এটা, ঠিক আছে? তো এটা একটা আত্মকেন্দ্রিক চিন্তা, মানে খুব সহজ একটা টপিক থেকে দিয়েছে, খালি শুধুমাত্র তোমাদেরকে ওখানে বসে ওই সময়ের মধ্যে প্রশ্নটা পড়ে এর অন্তর্নিহিত অর্থটা বুঝতে হবে। আচ্ছা, মূল্যায়ন ও অ্যাসেসমেন্ট।
এর পরিপ্রেক্ষিতে নিচের কোনটি বা কোন বিবৃতিটি অনুপযুক্ত, মানে কোনটা উপযুক্ত নয় বলেছে, পড়ে নিই। নিরবচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন শিক্ষার্থীর শিক্ষা ও সহশিক্ষা সংক্রান্ত উভয় দিকগুলি যাচাই করে। নিরবচ্ছিন্ন মানে কি, যেটা কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, যেটা CCE, continuous and comprehensive evaluation, ঠিক আছে। নির্ণায়ক অভিক্ষা মানে কি, যেটাতে নির্ণয় করছে, যেটা দেখো বাঁদিকে কিন্তু তোমাদের ইংলিশের টার্মগুলো রয়েছে, ডায়াগনস্টিক টেস্ট, তারপরে ফরমেটিভ ইভ্যালুয়েশন, তারপর সামেটিভ ইভ্যালুয়েশন, ঠিক আছে। তাহলে বলতে হবে এখানে কোনটা উপযুক্ত নয় বা অনুপযুক্ত। সঠিক উত্তরটা নিয়ে নেবো, তারপর ডিসকাস করবো যে কেন এটা সঠিক উত্তর হচ্ছে। তো অপশন নাম্বার সি হচ্ছে এখানে সঠিক উত্তর। কেন বলছে প্রস্তুতিকালীন মূল্যায়ন মানে যেটা ফরমেটিভ, ক্লাসে চলাকালীন যেটা, সেটা শ্রেণীকক্ষে পাঠের অগ্রগতি পরিমাপ করে না। অবশ্যই পরিমাপ করে, কারণ ক্লাসে তুমি একটা চ্যাপ্টার পড়ালে তারপর তুমি ক্লাস টেস্ট নিয়ে নিচ্ছ, তাহলে তো তুমি বুঝতে পারছো যে বাচ্চাগুলো সঠিকভাবে শিখতে পারছে নাকি সঠিকভাবে শিখতে পারছে না। ফরমেটিভ ইভ্যালুয়েশনের তো উদ্দেশ্যটাই এটা যে বাচ্চাদের অনগোয়িং প্রসেস, অনগোয়িং তাদের যে প্রগ্রেস সেটাকে পরিমাপ করা, ঠিক আছে। তাহলে অপশন নাম্বার সি এখানে, অর্থাৎ এখানে যদি আমরা জানতাম যে ফরমেটিভ ইভ্যালুয়েশন আর সামেটিভ ইভ্যালুয়েশনের পার্থক্যটা কি, তাহলে এটা অ্যান্সার খুব সহজেই করা যাবে, তাই তো? তাহলে এখানে কিন্তু এটা আসলো না যে ফরমেটিভ ইভ্যালুয়েশন কি, কিন্তু ফরমেটিভ ইভ্যালুয়েশনের অ্যাকচুয়ালি ব্যাপারটা কি সেটাকে নিয়েই প্রশ্নটা কিন্তু করে দিল, ঠিক আছে। তার মানে এই বিষয়গুলো গভীরে পড়তে হবে, ভালো করে জানতে হবে। নেক্সট দিয়েছে নিচের কোনটি মানব জীবনের একটা সময় পর্যন্ত একই থাকে বলে মনে করা হয়। একটা সময় পর্যন্ত একই থাকে, মানসিক বয়স, সময়গত বয়স, বুদ্ধ্যঙ্ক নাকি দৈহিক উচ্চতা? সঠিক উত্তর হচ্ছে বুদ্ধ্যঙ্ক, আইকিউ। অর্থাৎ আজকে যে ইন্টেলিজেন্ট আছে সে কালকে হঠাৎ করে সে ডাল হয়ে যাবে না, বা আজকে যে ডাল আছে সে কিন্তু হঠাৎ করে কালকে ইন্টেলিজেন্ট হয়ে যাবে না। অর্থাৎ তার যে আইকিউ লেভেলটা আছে সেটা 120ও হতে পারে, 140ও হতে পারে, আবার 110 হতে পারে, 100 হতে পারে। সেটা কিন্তু বেসিক্যালি বলা যাবে যে এই বাচ্চাটা কিন্তু এইরকমই। ধরে নাও আজকে ক্লাসে কেউ ম্যাথে 50 পাচ্ছে, ম্যাথে সে 50 পাচ্ছে, হুট করে সে কিন্তু কালকে 100 পেয়ে যাবে না, পেতে পারে, সেটা এক্সেপশনাল কেস, কিন্তু এক্সেপশন কিন্তু এক্সাম্পল নয়, ঠিক আছে। সে হয়তো 50 থেকে 55, 60 এইভাবে তার প্রোগ্রেসটা হচ্ছে। সেই কারণে বুদ্ধ্যঙ্ক কিন্তু কি হচ্ছে যে একটা সময় পর্যন্ত মানব জীবনে বুদ্ধ্যঙ্ক সমান বা একই রকম থাকছে। তাহলে এখানে অপশন নাম্বার সিটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার 6 কি আছে দেখো, নিচের উক্তিগুলির মধ্যে কোনটি পেডাগজির ধারণার সঙ্গে সম্পর্কিত নয়? পেডাগজি মানে কি, যেটা scientific way of teaching and learning, সেটার সঙ্গে সম্পর্কিত নয়। পেডাগজি শিক্ষার্থীর চাহিদার সঙ্গে সম্পর্কিত। দেখো শিক্ষার্থীর চাহিদা মানে কি, যেখানে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন থাকবে, অবশ্যই চাহিদাটা বুঝতে হবে বাচ্চাটা কী চাইছে না চাইছে। অপশন নাম্বার সি বলছে পাঠ্যক্রম পরিবর্তনের সঙ্গে সঙ্গে পেডাগজি পরিবর্তিত হয়। দেখো পাঠ্যক্রম পরিবর্তনের সঙ্গে সঙ্গে বলতে অর্থাৎ পাঠ্যক্রমের যে ধারা রয়েছে, যে ধাঁচ রয়েছে সেটা পরিবর্তন হবে, ক্লাসের লেভেল চেঞ্জ হবে, 5 থেকে 6-এ উঠবে, 2 থেকে 3-তে উঠবে, তখন তাদের মধ্যে পড়ানোর ধরনটাও কিছুটা চেঞ্জ হবে, তাই না? কারণ তার মধ্যে তো মানে বুদ্ধির বিকাশও ঘটছে, সেই কারণে তার পেডাগজিক্যাল যে অ্যাসপেক্টগুলো সেগুলোও তার মধ্যে চেঞ্জ আসবে। পেডাগজি হচ্ছে প্রকৃতিগতভাবে বিবর্তনশীল। এই যে যেহেতু আগের অপশনটাকে এটাকে কোয়ালিফাই করলো, আগের অপশনটাকে এটা এলাবোরেট করলো, অর্থাৎ পরিবর্তন হবে। আর অপশন নাম্বার বি বলছে পেডাগজি সাংস্কৃতিক প্রভাবের প্রেক্ষিতে প্রতি উদাসীন। কেন উদাসীন হবে? একদমই উদাসীন হবে না। সাংস্কৃতিক বলতে যদি আমি বলি মাল্টি কালচার ক্লাসরুম থাকে আমার ঘরে, অর্থাৎ আমার যদি ক্লাসরুমে বিভিন্ন রকমের জায়গা থেকে বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড থেকে স্টুডেন্টসরা আসে, তাহলে কি সেখানে আমি তাদের সেই ব্যাকগ্রাউন্ডটাকে উপহাস করবো? নিশ্চয়ই নয়। তাদের প্রত্যেকে যাতে সেই ক্লাসরুমটাকে নিজেদের ব্যাকগ্রাউন্ড বা নিজেদের যে সংস্কৃতি আসে সেটার সাথে একটা মিথস্ক্রিয়া করতে পারে, সেটাই আমি চেষ্টা করব। সেখানে অপশন নাম্বার বিটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে যাব। এবার কত নম্বর রয়েছে? 7। কি রয়েছে দেখো, 7 নম্বর হচ্ছে ব্লুমের নির্দেশমূলক উদ্দেশ্যের সংশোধন জ্ঞানমূলক ক্ষেত্রে সংযুক্ত বিষয়গুলি হলো। ব্লুমের যে ট্যাক্সোনমি রয়েছে, ব্লুমস ট্যাক্সোনমি আমরা পড়েছি, ব্লুমস ট্যাক্সোনমির ক্লাস বিস্তারিতভাবে করানো আছে আমাদের যদিও প্রত্যেকটা ক্লাসই বিস্তারিতভাবে করানো হয়েছে, তোমরা প্রত্যেকে সেই ক্লাসগুলো করে নিয়েছো। তো ব্লুমের নির্দেশমূলক উদ্দেশ্যের সংশোধন বা সংশোধনের জ্ঞানমূলক ক্ষেত্রে সংযুক্ত বিষয় বা বিযুক্ত বিষয়গুলো কি? দৃষ্টিভঙ্গি ও বোধ, সংশ্লেষ মূল্যায়ন, সংশ্লেষ উদ্ভাবন, উদ্ভাবন সংশ্লেষ। সঠিক উত্তর হচ্ছে উদ্ভাবন ও সংশ্লেষ। অর্থাৎ ব্লুমের ট্যাক্সোনমিটা পড়লেই অ্যান্সারটা করা যাবে। যেমন 5E মডেলে যদি আমি একটা এক্সাম্পল দিই, 5E model, সেই 5E মডেলে যে 5টা ই রয়েছে, সেই 5টা ই রয়েছে, সেই 5টা ই এর নামটা ভালো করে পড়ে রাখতে হবে, কোনটা কোথায় ব্যবহৃত হচ্ছে পড়ে রাখতে হবে, তাহলে সেই অ্যান্সারগুলো করা যাবে, তাই না? প্রত্যেকটা বিষয় কিন্তু একটু গভীরে পড়তে হবে, কারণ পর্ষদ কিন্তু একটা জিনিস ক্লিয়ার করে দিয়েছে, তারা কিন্তু তোমাদের পেডাগজিক্যাল নলেজটাও টেস্ট করে নিতে চাইছে যে তোমরা পেডাগজি যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেটা তোমরা কতটা খুঁটিয়ে পড়েছো সেই বিষয়টা। নম্বর 8-এ বলছে ক্লাসের নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীরা কাজ শেষ না করতে পারায় বিরতির কিছু সময় কেটে যাওয়ায় সময় বাড়ানো হয়েছে, এটি কিসের উদাহরণ? মানে টাইম মতো কাজ শেষ করতে না পারায় বিরতির কিছু সময় কেটে, অর্থাৎ মাঝখানে যে রিসেস থাকে সেই রিসেসের টাইমটা কেটে ওই ক্লাসের টাইমটা বাড়ানো হয়েছে কেন? এটা কিসের উদাহরণ? ইতিবাচক শাস্তি, নেতিবাচক শাস্তি, পশ্চাৎবর্তী বাধা, নেতিবাচক প্রবলক। সঠিক উত্তর কি হবে? তো এখানে যেটা সঠিক উত্তর নিয়েছে অফিসিয়াল অ্যান্সার কিটে সেটা হচ্ছে নেতিবাচক শাস্তি, অপশন নাম্বার বি। ঠিক আছে, ইংলিশটা যদি তুমি দেখো এখানে দেখবে নেগেটিভ পানিশমেন্ট। ঠিক আছে, নেক্সট বলছে প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের গল্প বলার ক্ষেত্রে নিম্নোক্ত চারটির কোনটি সর্বাপেক্ষা উপযুক্ত? গল্প বলার ক্ষেত্রে ক্লাস ওয়ানের বাচ্চা, বোর্ডে ছবি আঁকা, প্রত্যেক শিক্ষার্থীকে পৃথকভাবে প্রশ্ন করা, গলার স্বরের সঞ্চারণ নিয়ন্ত্রণ অঙ্গভঙ্গি করা, শিক্ষার্থীদের মনোযোগ সহকারে শুনতে বলা। যেহেতু প্রথম শ্রেণীর বাচ্চাদেরকে তুমি পড়াচ্ছ সেই কারণে তাদেরকে সুর করে পড়ানোটাই বেসিক একটা ধারণা, যাতে করে তারা আকৃষ্ট হয়, সেই কারণে অপশন নাম্বার সি, গলার স্বরের সঞ্চারণ নিয়ন্ত্রণ ও অঙ্গভঙ্গি করা।
এরপরে আসি প্রশ্ন নম্বর 10, নির্মিতিবাদ, মানে যেটাকে আমরা বলি কনস্ট্রাকটিভিজম। কনস্ট্রাকটিভিজমের উপরে একটা আলাদা করে ক্লাস রয়েছে তোমাদের প্রত্যেকের, তোমরা যারা ব্যাচ কোর্সে ক্লাস করেছো তোমরা প্রত্যেকে জানো আলাদা করে কনস্ট্রাকটিভিজমের উপরে কিন্তু ক্লাস রয়েছে। তো নির্মিতিবাদের দৃষ্টিকোণ থেকে কোনটি অনুপযুক্ত, কোনটা উপযুক্ত নয়? পরীক্ষামূলক কাজের দ্বারা কিছু আবিষ্কার, দলগত শিক্ষণের সহযোগিতা, কোনো নৈর্ব্যক্তিক ঘটনাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে উৎসাহিত করা, কোনো একটি বিশেষ ব্যাখ্যা মুখস্থ করা। কি হবে? কোনটা উপযুক্ত নয়? যখনই দেখবে মুখস্থ করা রয়েছে, আমি তোমাদেরকে প্রত্যেক দিন একটা কথা বলে থাকি না, রোট লার্নিং, এই যে মেমোরাইজিং অ্যান্ড রোট লার্নিং, এই যে দেখো মেমোরাইজিং, এগুলো সবসময় বর্জিত, মনে রাখবে এগুলো সবসময় বর্জিত। তাহলে অপশন নাম্বার ডি মুখস্থ করা, যেহেতু অনুপযুক্ত বলেছে, ঠিক আছে, রোট লার্নিং, মেমোরাইজিং এগুলো সবসময় বর্জিত। নেক্সটে আসবো নাম্বার 11-এ কি রয়েছে দেখো, এখানে যে 5E model নিয়ে কিছুক্ষণ আগে যে কথাটা বললাম, তার আরেকটু ছোটো করে দিই এটাকে। হ্যাঁ, এবার দেখো কোশ্চেনটা ধরছে না স্ক্রিনে, এত বড় কোশ্চেন। তালিকা 1 এবং তালিকা 2কে ঠিকভাবে মেলান এবং নির্বাচন করুন এ বি সি ডির মধ্যে কোনটা সঠিক। তালিকা এ ব্র্যাকেটে 5E model অনুযায়ী শিক্ষণের পর্যায় আর বৈশিষ্ট্য। 5E মডেলে যে পাঁচটা ই রয়েছে, ঠিক আছে, যে পাঁচটা ই, পাঁচটা ই এরই ইংরেজি টার্ম, এই যে দেখো E the engagement, exploration, explanation, elaboration, ঠিক আছে, এখানে চারটা পার্ট দিয়েছে। তো এই 5E model অনুযায়ী কোনটা সঠিক হবে সেই বিষয়টা এখানে বলতে বলেছে। আগে আমরা অ্যান্সারটা নিয়ে নেব, তারপর আমরা বিষয়টাকে জানবো, কারণ 5E মডেলের উপরে ক্লাস কিন্তু তোমাদের রয়েছে, আমাদের চ্যানেলেও করানো রয়েছে, আমাদের ব্যাচ কোর্সও রয়েছে। তো অপশান নাম্বার সিতে দেখো কি দিয়েছে, যে সবার প্রথমে নাম্বার 3টা আসবে, মানে নিযুক্তি হচ্ছে কোনটা, এটা কি শিক্ষার্থীদের আগ্রহকে উৎসাহিত করার জন্য মনোযোগ আকর্ষণকারী কার্যক্রম অবতারণা, সেটা কি নিযুক্তি। তারপরে কি নাম্বার 2 রয়েছে, অন্বেষণ হচ্ছে এটা কি শিক্ষার্থীদের বোধকে শক্তিশালী করার জন্য হাতে কলমে কর্ম সম্পাদন এবং অন্বেষণ অংশগ্রহণ করা। তারপরে কি হচ্ছে 5, মানে এটা মানে ব্যাখ্যাকরণ, এটা যে শিক্ষার্থীদের মৌলিক জ্ঞান প্রদানের জন্য ধারণা এবং তত্ত্বের গভীর আলোচনা। তারপর হচ্ছে নাম্বার 1, অর্থাৎ এটা সম্প্রসারণ, কি যে শিক্ষার্থীরা বিশেষ অনুসন্ধান করে সংযোগ স্থাপন করে এবং বাস্তব ক্ষেত্রে ধারণার প্রয়োগ করে। কারণ তোমরা মনে রাখবে যে যেই বিস্তারিত যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো সম্পর্কে যতটা সম্ভব জ্ঞান অর্জন করা যায় ততটা কিন্তু ভালো, ঠিক আছে।
এবার ব্লুমের ট্যাক্সোনমি থেকে আরও একটা কোয়েশ্চেন। ব্লুমের নির্দেশমূলক উদ্দেশ্যসমূহ এবং শিখন ফলাফলের শ্রেণীবিন্যাস সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করতে বলেছে। কি কি? এটি নিম্নক্রম চিন্তন এবং উচ্চক্রম চিন্তন দক্ষতা পর্যন্ত শিখন উদ্দেশ্যগুলিকে শ্রেণীবদ্ধ করে। ব্লুমের শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন স্তরটি হচ্ছে সৃষ্টি করা, যা নতুন ধারণা তৈরি করে এবং মৌলিক ধারণা সৃষ্টি অন্তর্ভুক্ত করে। বিশ্লেষণ হলো ব্লুমের শ্রেণীবিন্যাসের একটি উচ্চক্রমের চিন্তন দক্ষতা, যা তথ্যকে অংশে বিভক্ত করে এবং সম্পর্কের বোধগম্যতাকে অন্তর্ভুক্ত করে। আর এটি শিক্ষার্থীদের কেবল মুখস্থকরণ দক্ষতা এবং বাস্তব জ্ঞান মূল্যায়ন করে। ঠিক আছে, তো এই চারটা পার্ট এখানে দিয়েছে ব্লুমের ট্যাক্সোনমির। এবার দেখো নিচের চারটি উত্তরের মধ্যে কোনটি সঠিক? একমাত্র এ, এ মানে 1 ও 2, 2 ও 3, 2 3 ও 4। তাহলে ব্লুমের ট্যাক্সোনমি অনুযায়ী কোনটা সঠিক? সঠিক হচ্ছে অপশন নাম্বার বিটা, 1 এবং 3। অর্থাৎ এটি নিম্নক্রম চিন্তন এবং উচ্চক্রম চিন্তন দক্ষতা পর্যন্ত শিখন উদ্দেশ্যগুলিকে শ্রেণীবদ্ধ করে। আর 3 হচ্ছে বিশ্লেষণটা। বিশ্লেষণের ব্যাপারে একটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন ব্লুমের ট্যাক্সোনমিতে, সেটা রয়েছে ব্যাখ্যাটা, ঠিক আছে, সে তোমরা এখান থেকে দেখে নেবে, ওটা করানো হয়েছে অলরেডি। নম্বর 13, ম্যাসলোর যে সোপান তত্ত্ব রয়েছে, চাহিদার যে সোপান তত্ত্ব, ঠিক আছে, এই যে ট্রায়াঙ্গুলার যে ক্লাসটা করিয়েছিলাম তোমাদেরকে, যে স্তরগুলো রয়েছে, সেই ম্যাসলোর চাহিদার উচ্চক্রমিক পর্যায়ে তত্ত্বে আত্মপ্রতিষ্ঠার চাহিদার প্রতিতুল্য হলো বাহ্যিক প্রেষণা, সাফল্যের চাহিদা, পুরস্কার ও শাস্তি, নাকি বুদ্ধি? মাসলোর বা ম্যাসলোর চাহিদা উচ্চক্রান্ত যে পর্যায়ে রয়েছে সেটা। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে সাফল্যের চাহিদা, কোনো কিছু করার সাকসেসফুল হওয়ার যে চাহিদা সেটা। তার মানে কি সেই প্রত্যেকটা থিওরি থেকে কিন্তু ক্লাস মানে তোমাদের কোশ্চেন কিন্তু দিয়েছে, সেটা 5E model বলো, সেটা ব্লুমস ট্যাক্সোনমি বলো, সেটা ম্যাসলো থিওরি বলো, সেটা পিয়াজে বলো, সেটা ভাইগটস্কি বলো, সেটা কোহলবার্গ বলো, সেটা কফলার বলো, সেটা থর্নডাইক বলো, প্রত্যেকটা থেকে দিয়েছে। অর্থাৎ প্রত্যেকটা সম্পর্কে সম্যক একটা জ্ঞান ধারণা তোমাদের রাখতে বলেছে পর্ষ, যে এখান থেকে কিন্তু প্রশ্ন এভাবে এভাবে আসবে। এরপর রয়েছে যদি তালিকা 1-এর সঙ্গে তালিকা 2-এর যুক্তিসঙ্গত সম্পর্ক স্থাপন করা যায় তাহলে পছন্দ এ বি সি ডির মধ্যে কোনটি সঠিক পছন্দ হবে, মানে কোনটা সঠিক হবে সেটা বলতে বলেছে। অ্যান্সারটাকে নিয়ে নেব, তারপরে আমরা মিলাবো। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এটাই হচ্ছে কারেক্ট, যেখানে 1 3 1 অর্থাৎ এর সঙ্গে 1 বা এর সঙ্গে 2, বি এর সঙ্গে 3 আর সি এর সঙ্গে 1 আসবে। অর্থাৎ এর সঙ্গে 2 স্মৃতিস্তর কোনটা? তথ্যের পুনরুদ্রেক এবং পুনরুত্থান, ঠিক আছে। আচ্ছা, তারপরে বি এর সঙ্গে কি আসে? 3 আসছে, মানে বোধগম্যতা স্তর কোনটা? কার্যকারণ সম্পর্কে প্রতিষ্ঠা করা, আর প্রতিফলন স্তরকে আত্মশিখনের মূল্যায়ন। সো অপশন নাম্বার এটা হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার।
কোহলবার্গের তত্ত্ব, নৈতিক বিকাশের তত্ত্ব, মোরাল ডেভেলপমেন্ট থিওরি, তাই না? তো কোহলবার্গের মতে যে নৈতিক বিকাশের স্তরে কোনো ব্যক্তি বিমূর্ত নীতিভিত্তিক নৈতিকতার বিচার করেন তা হলো প্রাক প্রথাগত, প্রথাগত, উত্তর প্রথাগত, প্রথাগত ও উত্তর প্রথাগত। কারেক্ট আনসারটা নিয়ে নেব। কোহলবার্গের মতে যে নৈতিক বিকাশের স্তরে কোনো ব্যক্তি বিমূর্ত নীতির ভিত্তিতে নৈতিকতার বিচার করেন তা হলো উত্তর প্রথাগত স্তর। যে তিনটা স্তর এবং ছটা পর্যায় রয়েছে সেটার কথা বলছে। সো অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। আর 16 নম্বরটা বলেছে শিক্ষক শিক্ষিকা শিক্ষণের নীতি অনুসরণ করেন, মানে টিচিংয়ের যে নীতি রয়েছে শিক্ষণ, সে শিক্ষণের নীতি অনুসরণ করেন না যখন তিনি প্রথমে মনুষ্যত্ব পরে মানুষের ধারণা দেন, প্রথমে কুকুরের ছবি দেখান পরে ভাল্লুকের ছবি দেখান, প্রথমে বাগান দেখান পরে গাছপালা, সাধারণ বৈশিষ্ট্য সময়ের ভিত্তিতে ধারণা গঠনে সাহায্য করেন। তাহলে উল্টা কোনটা করছে দেখো, প্রথমে মনুষ্যত্ব পরে মানুষ এর ধারণা দিচ্ছেন, তো কি করতে হবে? প্রথমে মানুষের ধারণা দিতে হবে, তারপরে মনুষ্যত্বের কথা বলতে হবে। সো অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। আজকে 16টা কোশ্চেনই করলাম। তো তোমরা চাইলে যে এর আগে যতগুলো টেট পরীক্ষা হয়েছে সেটা 2000 একেবারে ওই 14 বলো, তার আগের পরীক্ষাটা বলো, 11-12-র পরীক্ষা, তারপরে 21, 22 এবং 23, প্রত্যেকটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো তোমরা চাইলে কমেন্ট করো। এবং আমাদের যে টেট ব্যাচ রয়েছে সেই টেট ব্যাচে যুক্ত হওয়ার জন্য সমস্ত ডিটেলস এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়েছি, তোমরা সেখান থেকে ডিটেলসটা দেখে নেবে, অথবা আমাদের Official Whatsapp নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলসটা চেয়ে নিতে পারো। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.